আসসালামু আলাইকুম, স্বাগত দর্শক Gramin Krishi YouTube চ্যানেলে। দর্শক, আজকে দেখাবো আমাদের গ্রামের চিত্র, অর্থাৎ ছবির মতো সুন্দর। এখানে মাছ চাষ করা হচ্ছে এবং ছোট বাচ্চারা কিছু মাছও ধরছে। দর্শক সঙ্গে থাকুন, সব কিছু দেখানো হবে। দর্শক সঙ্গে নিয়ে এসেছি রায়ানকে। রায়ান, চলো তো আমরা মাছ ধরতে যাই, যাবা?
না না না।
দর্শক এই ওরা যাচ্ছে মাছ ধরতে। এই মাছের উদ্দেশ্যে কিছু বলুন, পাইছো নাকি মাছ?
পাইছি তিনটে।
তিনটে পাইছে। এই সিফাত, সিফাত কালকে মাছ পাইছিলে? ও পাইছে, বলবে না লজ্জায়। দর্শক দেখুন গ্রামটা আসলে এই ছবির মতো সুন্দর। এটা হচ্ছে রিয়েল গ্রাম। দেখুন, দরকার নাই, পড়ে যাবে কিন্তু। গেছে গেছে। হ্যাঁ, লাউ গাছ হয়ে যাবে না এটা। ওমর আরেকবার আইতো। এখান থেকে লাউ লাগানো হয়েছে, জাংলা দেওয়া হবে, এই কারণে বাঁশ এনে রাখা হয়েছে। হাঁস মাছ ধরে খাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে পানি ছিল, পুরাটা পানিতে ভেসে গিয়েছিল। এখন প্রায় শেষের দিকে। অনেক পোলাপান হয়, প্রতিদিন মাছ ধরে বড়শি দিয়ে। আজকে সকাল সকালই চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আরও আসবে, অনেক আসবে। রায়ান, তুমি কিছু বলো তো, তুমি কি মাছ ধরতে আইছিলে? মাছ ধরতে পারছিলে তুমি কালকে?
উজা
হাঁস কই?
উজা
নো
উজা বক
করে দেবা। রায়ান আসছে মাছ ধরতে।
উজা বক
কই বক?
উজা বক
এদিকে দেখাও তো, বক কই?
উজা বক আকাশ।
তো স্কাই মানে কি? ডগ মানে?
উজা। এ দেখি জায়গা কত মাছ।
দর্শক, এইখানে হচ্ছে মাছ ছাড়া হয়েছে। এটা হচ্ছে পুকুর, মাছ চাষ করা হয় প্রত্যেক বছর। এবছরও অনেক পানি হয়েছিল চারপাশে, পানি দিন দিন শুকাই গেছে, এখনও আছে, অর্থাৎ শুধু পুকুরে পানি থাকবে অনেক দিন। এইখানে মাছ চাষ করা হয় ভালো পরিমাণে। আমরা কিছুদিন আগে মাছ বিক্রি করেছি এখান থেকে, বড়গুলা বিক্রি করে আবার ছোটোগুলা ছাড়া হয়েছে। মোটামুটি আশা করি ভালো একটা পরিমাণে এবছর পাবো, এবছর পানি হয়েছিল। তো দর্শক, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য এবং কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য পেতে আমরা আগ্রহী এবং আপনাদের পরামর্শ দিয়ে থাকব। তো আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটি নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।